ও কাকা, কি করছো?
এই তো।
শরীর খারাপ নাকি?
হ্যাঁ।
শরীর খারাপ?
হ্যাঁ।
কি হয়েছে?
এমনি জ্বর জ্বালা, উঠতে পারি না।
জ্বর জ্বালা, উঠতে পারো না?
হুম।
দেখার কেউ নেই?
না।
কেউ নেই? তা তোমার গায়ে যা জ্বর, তো মনে হচ্ছে ভর্তি করতে হবে হসপিটালে।
হ্যাঁ।
হ্যাঁ, হসপিটালে ভর্তি হবে?
হ্যাঁ।
তোমার কি ছেলে মেয়ে কেউ নেই?
আছে, ওরা দেখে না।
দেখে না? কোথায় বাড়ি?
মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলা?
হুম।
মুর্শিদাবাদ বাড়ি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ও, দিয়ে এখানে বর্ধমানে?
এখানে হয়ে গেল।
এখানে বর্ধমানে কতদিন এসছেন?
অনেক দিন।
অনেক দিন এসছেন?
ওই সুখী বস্তিতে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা।
এ কন্ট্রোল দেয়, ওদের বাড়ি ছিলাম।
আচ্ছা।
বাজারে আছি, দিয়ে শরীর খারাপ।
শরীর খারাপ, যেখানেই পড়ে রয়েছে সারা রাত দিন।
হুম।
দেখার কেউ নেই?
ভাতও খাইয়ে দেয় না কেউ।
কেউ ভাত খাওয়ায় না?
না।
খাবে কিছু? খাবে? কিনে এনে দেবো?
কচুরি খেয়েছি দুটো।
কিছু ফল টল খাবে? ফল টল?
দুটো আঙুর ফল আনো, কালো রঙের।
আঙুর ফল খাবে?
কালো রঙের।
আর আপেল খেতে পারবে? আপেল?
আপেল খাবো না।
পারবে না?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে। ঠিক আছে, আমি আনছি, হ্যাঁ।
কালো রঙের আঙুর ফল।
কালো রঙের?
হুম।
ঠিক আছে। আর কিছু? লেবু? লেবু?
না।
লেবু খাবে না?
না, না।
ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
পুরোনো বাজারে লুঙ্গি।
লুঙ্গি?
একটা আনো না।
লুঙ্গি পরবে? লুঙ্গি নেই?
পুরোনো বাজারে লুঙ্গি পাওয়া যায়, 40 টাকা দাম। একটা আনো।
ঠিক আছে, 40 50 যায় নাই, আমি দিচ্ছি, নিয়ে আসছি।
হ্যাঁ।
আর ওষুধ এনে দেবো, ওষুধ?
ওষুধ আনো জ্বরের।
জ্বরের ওষুধ এনে দেবো। ঠিক আছে, দেখো আঙুর ফল নিয়েছি আর দুটো লেবু নিয়ে এসেছি।
লেবু খাবো না আমি।
হ্যাঁ, আঙুরটা খাবে, তাই তো?
দুটো এখানে নামিয়ে দাও আর এখানে খাও।
খাই দি এটা।
হ্যাঁ।
আরটা খাই দি। না, এটা ধরো হাতে। এখানে ধরবো, আর এটা পরে খাবে নাকি? ঠিক আছে, আমি তাহলে লুঙ্গি আর ওষুধ কিনে নিয়ে আসি, হ্যাঁ। কাকা, এই যে চলে এসেছি।
হ্যাঁ। লুঙ্গি?
হ্যাঁ, এটা লুঙ্গি।
ওই দড়িতে ঝুলিয়ে দাও।
এইখানে?
ওই দড়িতে।
ও। আর এই দেখো।
ওষুধ, একটা ট্যাবলেট খাইয়ে দাও।
একটা ওষুধ খাইয়ে দেবো? জ্বরের ওষুধ।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এনাকে কিন্তু হসপিটালে অবশ্যই ভর্তি করানো দরকার। কিন্তু আপনাদের ঘর আমি বলেছিলাম বন্ধুরা, যে আমি যদি কোনো দিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পারি, যদি কোনো দিন ইনকাম করতে পারি, তো এই সব অসহায় মানুষের জন্য একটা অ্যাম্বুলেন্স গাড়ি কিনবো আমি হসপিটালে ভর্তি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, যদি আপনারা চেয়ে থাকেন আমার মুখের দিকে, অবশ্যই এই মানুষটার মুখের দিকে, তো একটি করে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আমি এই অসহায় মানুষকে নিয়ে হসপিটালে যেতে পারি, দিয়ে গিয়ে ভর্তি করতে পারি। তো বন্ধুরা, যাদের ফলো নাই অবশ্যই ফলো করে নেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে ওনার ছেলেদের কাছে এই ভিডিওটা যেন পৌঁছে যাক, সেটাই চাইবো সকলে। আর এনাকে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন।
হ্যাঁ।
আসছি আমি পরে, দরকার হলে আবার আসবো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ভালো থেকো। তাহলে এই লুঙ্গিটা পরবে পরে?
হ্যাঁ, পরে পড়বে।
হ্যাঁ, ঠিক আছে।